নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আর একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম আপনাদের কাছে। এখন বাজে সকাল সাড়ে দশটা। স্নান করে নিয়েছি, চাও খেয়ে নিয়েছি, বাদ বাকি কাজ পরে করবো। সারা রাত জাগা, দাদা কাল রাত্রে আসতে পারিনি, এত ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে যে দেড়টার সময় প্রোগ্রাম শেষ হয়েছে, তাই স্টেশনে বসেছিল। ভোর রাত্রে ট্রেন ধরে হাওড়ায় নেমেছে, হাওড়া থেকে এক ঘন্টা বাস লেট ছিল, আবার এসছে আপনার সাতটা কি সাড়ে ছটা নাগাদ এসছে। এবার সবে আমি চোখটা বন্ধ করেছি, দাদা দরজা ঠক ঠক করছে। চিন্তা করতে হবে, দাদা তো রাত জাগে, তার সাথে আমাকেও রাত জাগতে হয়। এমনি কদিন আমি ভ্লগ দিইনি, শরীরটা খুব খারাপ ছিল তো, জানেন তো আপনারা। কালকের থেকে দিচ্ছি, কালকে ভিডিও দিলাম, গেল কাল ভিডিওতে দিয়েছি যে আমার টাকাটা চোট হয়ে গিয়েছিল। যাই হোক, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড বলছে মা দুঃখ করো না, আপনার দাদাও খুব বোঝাচ্ছে যেটা হয়ে গেছে হয়ে গেছে। আমার কাছে কি বন্ধুরা, হয়ে গেছে হয়ে গেছে বললে তো হবে না। যদি কোনো ফোনেও যদি বলতো, ভিডিও কল করেও যদি বলতো যে আমার টাকার খুব দরকার ছিল, এই ছিল সেই ছিল, হয়তো আমাকেই ফাঁদে পেয়ে মুরগি বানিয়ে দিয়েছে, আমি দিয়ে দিতাম। একটু মানে চার্জিং করতাম, চার্জ করতাম, কিসের জন্য লাগবে না লাগবে প্রমাণটা দেখাতো, আমি টাকাটা দিয়ে দিতাম। আমি তো ইউটিউবে এসেছি তো হেল্প করার জন্যই এসেছি বন্ধুরা, তাই না? তখন তো ক্যামেরার বাইরে করতাম, যেই থেকে ইউটিউবটা করেছি হেল্প করার জন্যই এসেছি। আমার টার্গেট সুন্দরবন, টার্গেট সুন্দরবন। ওখানে অনেক কিছু ভিডিও দেখি, আমি বলেছি না শুধু আপনারা কি আমার ভিডিও দেখেন, আমিও আপনাদের ভিডিও ফলো করি। নাহলে কী করে চলবে, আমি বা কী করে চলবো, আপনারা বা কী করে চলবেন, তাই না? আপনারাই তো দর্শক বন্ধু, আমরাই সব কিছু, তাই না? রান্না করবো, কথা থেকে কিন্তু অন্য কথা চলে যেতে পারি, কেন রান্নাটা করতে হবে আমাকে। এই ফোনটা ধরো, ফোন এসছে তো না কেটে দাও? ফোন এসছে বন্ধুরা, না না কপিরাইট হয়ে গেল, অসুবিধে হয়ে যাবে, বলি ফোন ধরতে বলি। ভিডিও করলে আর হয় না কোনো কিছু। যাই হোক, দাদা এই এখন এসছে, চাটা খেলাম। দাদা বাইরে থেকে বাজার করে নিয়ে এলো, বাজার থেকে গিয়ে আমি মাংসটা করবো, চিকেন নিয়ে এসছে। আর কালকে যে জ্যান্ত গোটা বড় মাছ নিয়ে এসেছিল, অনেক মাছ রয়েছে এক বাটি প্রায়, ওই মাছ দিয়ে লাউ শাকের ঝোল করে দেবো দাদাকে জ্যান্ত মাছের। রাত জাগা, আমারও রাত জাগা হয়ে যায়, উনি না জার্নি করে আসেন, আমি তো ঘরের মধ্যে বন্ধুরা, ঘরে কি কম কাজ বলুন না। কালকে অনেকদিন পর রিলস দিয়েছি জানেন, মনটা খারাপ ছিল। ছেলে বলছে মা তুমি রিলস দাও, কিচ্ছু হবে না, সব ভুলে যাও, তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো আমি এক মাস পর। মেয়েও বলছে মা তুমি তোমাকে আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। চিন্তা না, টাকাটা দেওয়াটা কথা না, আমি লোককে তো দিই। আমি আগেই বলেছি যদি সত্যি কথা বলে নিতে অত গায়ে লাগতো না, কোনো বাচ্চাদের যদি খাবারটা বা জামা কাপড় দিতে পারতাম গায়ে লাগতো না। জানেন কালকে কত আমি জামা কাপড় আমি গুছিয়েছি, নতুন নতুন গেঞ্জি, সব মেয়ের গেঞ্জি ছেলের গেঞ্জি, আমি বুঝতে পারিনি ভিতরে টোপলা করা ছিল, সব ইস্ত্রি করে বার করেছি আজকে আমি। ইস্ত্রি করে নিয়ে সুন্দরবনে নিয়ে যাব, সুন্দরবনে আমি অনেক ভিডিও ছাড়বো, একদম প্রত্যন্ত গ্রামের দিকে আমি যাব।
এবার সব ক্যামেরার সামনে বন্ধুরা দেখাবো, তাহলে ভাববেন না যে আমি ইচ্ছা করে দেখাচ্ছি, কোনো কোনো কিছু আমার ইস্যু নেই, জাস্ট আমার ভিডিও করা। আর আপনারা তো আমার পাশে আছেনই। কলকাতা ভালো মন্দ দেখাই, গ্রামগঞ্জে যাওয়ার ইচ্ছে ছিল, যেতে পারিনি, একটু আর্থিক সংকট হয়ে গিয়েছিল, তার মধ্যে জ্বালার গায়ে পালার ঘা, তার মধ্যে এই অবস্থা। যাই হোক, টাকাটা নিয়ে যদি ভালো থাকে তো ভালো থাকুক, তোমরাও ভালো থেকো ভাই। টাকাটা নিয়ে কতদিন খাবে আমি তো জানি না, কালকে ভিডিওর আগে আমি ছেড়েছি, বলতে পার। পরেও যদি টাকা লাগে আমাকে ভিডিও কল করো, অবশ্যই করো। তাহলে এখন করো না, এখন শর্ট আছে হাত আমার। যে আমার পাঁচ হাজার টাকাটা নিয়েছো, হার্ষা ভাই হোক কি হার্ষা ভাইয়ের নাম করে হোক, যদি পয়সা লাগে তিন চার মাস পর করো, বেশি দিতে পারবো না, পাঁচশো হাজার কি দু হাজার টাকার মতো আমি আপনাকে হেল্প করতে পারি, কিন্তু আমাকে ভিডিও করো, তোমার মুখটা দেখাতে হবে ভাই। বাড়ির প্রবলেম হতেই পারে তোমার, কি মিথ্যে বলে টাকাটা নিলে কেন? আমি জানি তোমাদের কাজ নেই, এখন ইয়াং ছেলেদের কাজ নেই, আমার ছেলে আছে আমি জানি, তা বলে মিথ্যে করে একটা মায়ের কাছ থেকে টাকা নেওয়াটা উচিত? কষ্টের পয়সা। ঠিক আছে, ভালো করেছো, ভালো করেছো। শুধু আমার জানা ছিল হার্ষ ভাইকে লাইফে একটু দেখার, যার জন্য আমি এত মেসেজ ছাড়ি, যার জন্য এত মেসেজ ছাড়ি। দু তিন মাস পর যদি কোনো সময় যদি যে আমার পাঁচ হাজার টাকা নিয়েছেন, যদি লাগে খাওয়ার টাকা হোক যাই হোক, আমি অবশ্যই হেল্প করবো আপনাকে। চিটিংবাজি করবেন না, খারাপ লোক। অনেক মায়ের তো কষ্টের পয়সা, ছেলে টাকা দেয় মাকে, হাজব্যান্ড টাকা দেয়, হয়তো কারোর সন্তান আছে, ধার দেনা করে, আপনারও তো মা বাবা আছে, কষ্ট হয় না? আমরা কত পরিশ্রম করি বলুন তো, এই পয়সাগুলো যে নেন এরকম চিটিংবাজি করে খুব খারাপ লাগে। জানি বেকার ছেলেদের কাজ নেই, তা বলে মায়েদের কাছ থেকে পয়সা নেন ফ্রডবাজি করে। যখন দেখছে যে মহিলা, তখন তুমি সরে যাবেন। একটা বেটা ছেলের কাছে টাকা নিতে পারতেন, আমার হাজব্যান্ডের থেকে নিতে পারতেন, আমার ছেলের থেকে নিতে পারতেন, এটা মায়ের কাছ থেকে পয়সাটা নিয়ে নিলেন, মেরে দিলেন আমার টাকাটা। ভালো হয়েছে, চলুন রান্নাবান্না করি। যদি আপনারা থাকেন আমার দর্শক বন্ধু পাঁচজনের মধ্যে যদি আপনিও থাকেন যে আমার টাকা নিয়েছেন, সেও ভিডিওটা দেখুন। আর বদদোয়া দেবো না, খান। পাঁচ হাজার টাকাটা কদিন খা, পাঁচ দিন খাবেন তো, এখনকার যা বাজেট, পাঁচ হাজার টাকা পাঁচ দিন খান, কোনো ব্যাপার না, আমার আরও হবে, ভগবান আমাকে আরও দেবে। আপনি নিন, কী আছে, একবার ঠেকে শিখলাম, এই জীবনে ফার্স্ট ঠেকে শিখলাম আপনার পাল্লায় পড়ে। চলুন রান্না বান্না করতে যাই।
দিদির এখন তিন চার দিন ধরে মন মেজাজ খারাপ ছিল, তা আমি অনেক বোঝালাম, মেয়েদের মন তো, টাকা চলে গেছে মানে, আর ও তো খুব রিজার্ভ করে রাখতো, যাই হোক হয়ে গেছে। আমি বললাম যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর ভেবে লাভ নেই। দিদিকে আমি কী করবো, আজকে বাজারে গেছিলাম, দেখলাম টাটকা লাউ শাক। হ্যাঁ, তাই বললাম সব চিন্তা করে কাজ নেই, লাউ শাক দিয়ে মাছের ঝোল করো আর মাংস করো ছেলে মেয়ের জন্যে, খাই, খেয়ে দেয়ে আনন্দে থাকি। আনন্দটাই তো বড় জিনিস জীবনে।
আজকের থেকে রিলস দেবো।
হ্যাঁ, আনন্দ ছাড়া জীবনে খাই থাক না থাক, আনন্দ রাখতে হবে মনে। আনন্দ থাকলে জীবনটা আরও নতুনভাবে চলার শুরু হবে, তাই না?
হ্যাঁ তাই তো ঠিক, দেখি চেষ্টা করব।
হুম। আর দিদি চেষ্টা করে যাচ্ছে আপনাদের সঙ্গে কথা বললে ঠিক থাকে, কিন্তু কি করব, এমন একটা কাজ করে ফেলেছে ভুলবশত। হ্যাঁ, সেটা হয়ে গেছে, আর যেটা হয়ে গেছে সেটা নিয়ে তো আর বারবার কথা বলে তো লাভ নেই, সেটা তো আর আসবে না। হ্যাঁ, তবে আপনাদেরকে আমিও বলবো যে সাবধানে থাকবেন। হ্যাঁ, এই দুষ্ট লোকের দুষ্টু লোকের ফাঁদে পা দেবেন না।
ফ্রডবাজি হাতে।
হ্যাঁ, দিদি বুঝতে পারেনি বলে ফাঁদে পা দিয়ে আজকে নিয়ে সর্বনাশটা ডেকে এনেছে। ও ভাবছে যে আমার কষ্টের পয়সা, মানে আমি, ও তো আর কাজ করে না, আমি এনে দিই, ও নিজে জমিয়ে রাখে নিজের মতন করে, সেই পয়সাটা চলে গেছে। মানে ও তিন দিন তো কিছু খায়নি, কান্না কি। আমি তো অনেক বুঝিয়ে টুঝিয়ে তাও মেয়ে বোঝালো, আমার বাবু বোঝালো, আমার ছেলে বোঝালো। তারপরে আজকে দেখি একটু মুডটা ভালো আছে। তাহলে মুডটা ভালো আছে যখন আমি আবার ইয়ার্কি মেরে মাংস আনলাম, লাউ শাক ফাউ শাক আনলাম, আনলাম রান্না করো খাই ভালো করে। আমি তো রাত জেগে এসেছি প্রোগ্রাম সেরে, কালকে অনেক রাত হয়ে গেছে প্রোগ্রাম সারতে সারতে, এই সকালবেলায় ফিরলাম। যাই হোক বন্ধুরা, আপনারা একটু সাপোর্ট দেবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। দিদি আপনাদের সঙ্গে কথা বলেই বেঁচে থাকে, বোঝেন তো, আমি তো বাইরে থাকি না বেশি সময়। হ্যাঁ, আপনারা সাথে থাকবেন আর দিদিকে একটু সাপোর্ট করবেন। আজকে কী রান্না হবে, মেনুটা কি আজকে?
এই কালকে যে মাছ ছিল ওই মাছ দিয়ে ভাবছি মাছ ভাপা করবো লাউ পাতা দিয়ে, এই জন্য কেটে কেটে রাখছি।
লাউ পাতা দিয়ে মাছ, মাছ ভাপা
হ্যাঁ খুব সুন্দর লাগে, সর্ষে বাটা দেবো, খুব সুন্দর লাগে।
তো খাটনি হয়ে যাবে তো অনেক,
হ্যাঁ জ্যান্ত পোনা মাছ, আর কিছুটা মাছের ঝোল করব লাউ শাক দিয়ে,
তো খাটনি হয়ে যাবে না?
হোক কিন্তু লাউ দেখা যাক কি করতে পারে।
আমি জানি না কিন্তু। হ্যাঁ,
চিকেন করবো, মেয়ে কালকে পুরী যাবে, তাহলে আজকের দিনটা যা চলে আয়, যেহেতু জামা কাপড় এখানে কিছুটা রয়েছে নিয়ে যাবে, জামাগুলো ইস্ত্রি করা আছে। বলছে আমি বাড়ি থেকে গিয়ে আমি বাড়ি চলে যাবো, কালকে সকালে ট্রেন।
আমার মেয়ে খুব জ্বালায়, ওর মাকে খুব জ্বালায়, মানে আসলে তাপাল করে দেবে একদম। আমার ছেলেও যেমন, তবুও ছেলে একটু শান্ত, কিন্তু মেয়ে আমার ওরে বাপ রে বাপ, ও দেখতেই বড় হয়েছে, আর খুব জ্বালায়, এসে নাচানাচি করবে, চিল্লা চিল্লি করে একাকার করে দেবে। মানে মাকে না পেলেই ওর অবস্থা খারাপ হয়ে যাবে।
আচ্ছা পরে আস,
দুটো ছেলে মেয়ে, ও গেট থেকে যদি কোনো জায়গায় যায়, গেট থেকে এসে আগে মাকে ডাকবে, মা কই?
অভ্যাসটা রয়ে গেছে
হ্যাঁ, মা না থাকলে ওদের মাথা খারাপ করে দেবে।
জানেন তো। মাঝে মাঝে আমি গা ঢাকা দিই ওদের কাছ থেকে, এই পালাই দূরে পালাই, সাইকেল নিয়ে চলে যাই।
হ্যাঁ, এত বড় হয়েছে কি বলবো বন্ধুরা, আমার ছেলে মেয়ে এখনও ওরা মাকে যদি না পায় মানে কুরুক্ষেত্রে করে দেবে। মাকে বকবে, মাকে জড়িয়ে ইয়ার্কি মারবে, সব ওরাই করবে।
যাই হোক, রান্নাটা,
তা যাই হোক, আজকে তাহলে আজকে আমাদের মেনু হচ্ছে লাউ শাক। লাউ শাক তো এটা লাউ শাক, কিন্তু বন্ধুরা ভুলে গেছি আমি কুমড়ো বেগুন আনতে।
হ্যাঁ লাউ শাক, ঘেমে যাচ্ছি।
এখন দিদি বলছে কুমড়ো বেগুন কোথায় পাবো, ভাবছি যে বাজারে যাবো কিনা, আবার বাজার যেতে ইচ্ছে করছে না, রাত জেগে এসেছি তো।
এইখান থেকে নিয়ে নেবো, ভ্যানালা যাবে নিয়ে নেবো, খুব ঘামছি
আবার এক এক্ষুনি আমার কাছে একটা খবর আসলো, আমার একটা বন্ধুর শাশুড়ি মারা গেছে, এক্ষুনি জাস্ট ফোনটা আসলো।
তাই
তা সবসময় ওঠা বসা করি, চলাফেরা করি, আমি তো আর ওই মরা বাড়িতে যেতে পারবো না এখন, কেন আমাদের যেতে নেই। হ্যাঁ, কেন আমাদের ওষুধ আছে তো এক বছর। হ্যাঁ, জাস্ট ওর সঙ্গে একটু দেখা করে আসবো।
আমাদের যেতে নিয়ে এগারোটা বাজতে যায় দেখুন। একটু মাংসটা করে ফেলবো, চিকেন নিয়ে এসছে দাদা। কি রসুনের দাম বন্ধুরা, রসুনের দাম কমছে না, এই বড় বড় কোয়া নিয়ে এসছে, কেটে ফেলি। এবার লাউ শাক কাটা হয়ে গেছে, আর কিছুটা গোটা গোটা শাক রেখেছি, দেখি ভাপা করতে পারি কিনা মাছটাকে। দাদাকে সর্ষে আনতে বললাম, সর্ষেটা সব ফুরিয়ে গেছে। আমি এরকম বন্ধুরা মশলাপাতি কিনি না, কিনলে অনেক অনেক কিনি। এই তো সামনাসামনি দোকান দিয়েও নিই আর বাইরে থেকেও নিয়ে আসি। বললাম না আমাদের মশলাটা যে যেখান যে যখন সময় পায় যেখান থেকে পারে নিয়ে চলে আসে। কেটে গুছিয়ে নিই, আর একা তো, দাদা আবার কালীবাজারের দিকে যাবে, দরকার আছে, কাজগুলো করে নিই, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। যাই হোক, কেটে কুটে নিই, রান্নাঘরে দেখা হবে সরাসরি। ছেলে আবার পান দিয়ে গেল দেখুন, বললাম জর্দা দিবি না কিন্তু, আমি ভিডিও করবো, বাজে লাগবে, দর্শক বন্ধুরা খারাপ ভাববে যে মুখে পান নিয়ে কথা বলছি। ঘরে কিন্তু কেউ নেই, আমার চোখটা বারবার রাস্তার দিকে চলে যায়, চারিদিকে গেট তো বন্ধুরা, ভাবলাম কে না কে ডাকছে কি কি। রান্নাঘরে চলে এসেছি, সব নিজে নিজে গুছিয়েছি। দাদা কালীবাজারে গেছে, মেয়ে আসছে আবার, মেয়ে কালকে পুরী যাবে, তা জানি না ঘরে কী সব আছে। আমি ফ্রিজটা অফ করে যাবি, সাত দিন দশ দিনের জন্য যাচ্ছে। ফ্রিজ চললে ও খালি ফ্রিজ চালিয়ে চলে যায়। আর যে সবজি টবজি থাকলে নিয়ে আসবি, আর যেগুলো ভালো ভালো জিনিস ওগুলো রেখে দিবি, সবজিগুলো নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজটা বন্ধ করতে বলেছি। আকাশের যা অবস্থা, কালকে কী ঝড় বৃষ্টিটা না এলো জানিই না। রান্না করবো কি বন্ধুরা, খুব ঘুম পাচ্ছে আমার, মুখ চোখের অবস্থা দেখুন। চলুন দেখাচ্ছি আমি কী কী রান্না করছি আজকে। দেখুন বন্ধুরা, আমি এখানে পাঁচ ছ পিস, পাঁচ পিস না ছ পিস, পাঁচ পিস হবে কি, হ্যাঁ পাঁচ পিস মাছ নিয়েছি। দাদা যেহেতু রাত জাগা, আমি এই লাউ শাকের পাতা দিয়ে আর আলু দিয়ে ঝোল করে দেবো, জিরে দিয়ে আদা দিয়ে ঝোল করে দেবো, বেশি মশলা দেবো না, কাঁচা লঙ্কা ছিঁড়ে দেবো। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন বাজে বেলা বারোটা, কত দেরি হয়ে গেছে দেখুন, চারদিক ছড়ানো, মোটামুটি গুছিয়েছি। আর এখানে ওই মাংসটা ধুয়ে নিয়ে এসেছি, ম্যারিনেট করা হয়নি এখনও। এই ঝোলটা চাপিয়ে দিয়ে ম্যারিনেটটা করবো আমি, টক দই দিয়ে ম্যারিনেট করবো। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লেবু, লেবু দেবো এর মধ্যে, না চিকেন তো একটু গন্ধ গন্ধ লাগবে, দিয়ে আমি মাংসটা করে ফেলবো। মাংসের জন্য আমি এখানে আলু কেটে রেখে দিয়েছি, সব তো এগাতে বন্ধুরা দেখাতে পাচ্ছি না। আর এখানে আমি লাউ শাক রেখেছি। দাদা বেগুন কুমড়ো আনতে ভুলে গেছে জানেন, আমি আবার এখান থেকে বেগুন বেগুন আর কুমড়ো নিলাম। এই লাউ শাক দিয়ে আলু বেগুনের একটা তরকারি করে ফেলবো।
অনেক সবজি রয়েছে, পটল টটল রয়েছে, যদি ভাজি তো ভাজবো। লেবু তো ভাবছিলাম যে পাতি লেবু দেবো, ওই মাংসতে পাতি লেবু দেবো। ছেলে বললো মা গন্ধরাজ লেবু দাও, তাহলে আমি আর টক দই দেবো না, লেবু দিলে আর এটা খাটে না। দেখুন না দাদা কোথা থেকে এত বড় বড় কলা নিয়ে এসছে। বললাম এত বড় কলা নিও না, ছোটো ছোটো কলা নেবে, খুব মিষ্টি হয়। ভাতটা হোক আস্তে আস্তে। এবার ছোটো ছোটো কলা নিলে খুব মিষ্টি হয়, বড় কলা ভালো লাগে না। যাই হোক একটু শক্ত মতো আছে। মাছটা ভেজে নিই, দাদা ঝোলটাকে করে নিই। দাদার মাংসটা খেতে চায় না, তাই একটু কষা কষা করবো আলু দিয়ে। আলু ছাড়া মাংস কিন্তু খুব ভালো লাগে, ছেলে মেয়ে আলু খায়, আর মাকে একটু পাঠাবো, মা আবার আলু খায়, মাও আলু খায়। মাংস আমার একদম পছন্দ না বন্ধুরা, না খেলে নয় তাই খাই। মুখে পান দিয়েছে না, কথা বলতে আপনাদের সাথে খুব অসুবিধা হচ্ছে জানেন। এটা ক্যামেরাটা ঘুরিয়ে নিই, কত মানুষ আছে ক্যামেরা করে, আমি তো একাই সব কিছু দেখছেন তো, এটাই দুঃখ লাগে। আমি বারবার এক কথা কেন বলছি বন্ধুরা, আমি নিজেই অসহায়, আমার টাকাটাই মেরে দিল। কি ছেলে না, এখন ছেলেদের কাজ নেই জানি। আমি ইউটিউবের মাধ্যমে বলতে চাই, যদি তুমি ইউটিউবটা দেখে থাকো, যারা নিয়েছো ভালো করেছো, একটা বিজনেস করো। এরকম যদি পাঁচজনের থেকে নিয়ে থাকো, আমি কিন্তু কাউ কিন্তু মানে গায়ে আঘাত দিয়ে কথা বলছি না, যদি নিয়ে থাকো বিজনেস করো, একটু দাঁড়াবার চেষ্টা করো। লোকের থেকে, কোনো মায়ের থেকে টাকা নিও না, লোকের থেকে টাকা নাও কিন্তু মায়ের থেকে টাকা নিও না। কেন বেটা ছেলেরা ইনকাম করে, মেয়েরা কোথা থেকে পাবে? তোমারও তো মা আছে, হ্যাঁ তোমারও তো মা আছে, তোমার মাকে টাকা পয়সা দাও না। ওই জন্য অনেকে হিন্দি বুঝতে, বাংলা বুঝতে পারবে না বলে কালকে হিন্দিতে কিছুটা ছেড়েছিলাম। যাই হোক, বোঝানোটাই বুঝবে, আমার কি গেছে, আমার আরও হবে, হয়তো ভালোর জন্যই গেছে। দাদা বলছে কি টেনশন করছো কেন, তুমি তো কোনোদিন ঘা খাওনি, ভাবুন এটা অল্পের মধ্যে গেছে, পাঁচ লাখ তো যায়নি। আমরা কোথায় পাবো, এখন তো হাউস ওয়াইফ হয়ে গেছি, এখন আপনাদের কাছে এসছি, এখনো পর্যন্ত দাঁড়াতে পারিনি, এখনো দেড় বছর ধরে ভিডিও দিচ্ছি, মনে হচ্ছে এক মাস গেলে মনে হয় আর মানে দেড় বছর হবে। অনেকে ভাবছে কি আমি হয়তো ব্লগ ছেড়ে দিয়েছি জানেন, রিলস ছেড়ে দিয়েছি, যে পাঁচ ছ দিন ব্লগ দিইনি, রিলস দিইনি। মানুষের শরীর কি সবসময় দেয় বন্ধুরা বলুন? কি খাটুনি যে করে সে বোঝে, কি কষ্ট, কি কষ্ট। এই রান্না বান্না করে কাজ বাজ সেরে সব কমপ্লিট করে আমি আবার তিনটের পর আমি আবার এডিট করতে বসবো, তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে এডিট করবো। ছাড়তে ছাড়তে সাড়ে চারটে বেশিরভাগ আমি ছাড়ি। ভাবুন তাহলে কতটা কাজ করতে হয় আমাকে। চলুন বেশি কথা বলবো না, অনেক কাজ রয়েছে। মাছটা আমি ঝোলটা বসাই, আবার মেয়ে আসছে। লাউ শাকগুলো ধুয়েছিলাম, একটু জলে ভিজিয়ে রাখলাম, যখন ঝোলটা ফুটবে এটা আমি দেবো। লাউ শাক ভাতে খাবেন এই গরমের সময়। আমি ভেবেছিলাম এই মাছ দিয়ে লাউ শাকটাই ভাপা করবো, কিন্তু না, লাউ শাক ভাপা করলে বন্ধুরা দাদা তো মুখের সাথে খেয়ে নেবে, রাত জাগা তো শরীর খারাপ করবে, অন্যদিন দাদাকে ভাপা করে দেবো আমি।
শুধু আলু দিয়ে একটু শাকটা ঝোল করে দিই, উল্টো পাল্টাতে খেতে পারে না। এখন না জানেন তো আগের মতো কাজ করতে দাদা পারে না, আগের মতো কাজ করতে পারে না, আমাকে যথেষ্ট হেল্প করে। নুন দিয়ে হলুদ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ঝোল করে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিলাম, দেখুন লাল লাল করে ভাজছে আলুগুলো, দেখতে পাচ্ছেন না, আমি তো এইভাবে ক্যামেরা করছি দেখতে পাচ্ছেন না। কী করবো, আমার তো আর ক্যামেরা করার কেউ নেই, এতে আমি আটকাতে পারি না। আমি নিজে সব পারবো আস্তে আস্তে, অসুবিধে নেই। এতটা যেখানে এগিয়ে এসেছি আমি সব পারবো। জীবনে বন্ধুরা হাঁটতে শিখিনি জানেন তো, লড়াকু মানুষ, কি আমাকে বাজার করে দেবে। আগে নিজে ইনকাম করতাম, নিজে বাজার করতাম, ছেলে মেয়েকে ট্যাকেল করতাম, পড়তে দিয়ে আসতাম, সব করতাম। চোখের দেখা দেখলে তো হয় না। মা কেন বলেছে মায়েদের প্রচুর খাটুনি হয়। সিমটা দেবো, এগুলো তো টমেটো দেবো না, টমেটো খাটবে না এর মধ্যে। অল্প লঙ্কা গুঁড়ি দিলাম, প্রচুর ঘামছি। দাঁড়ান, এই জিরেটা আমি কেটে আনি, ছোটো জিরে নিয়ে এসেছি, ছোটো প্যাকেটে জিরে নিয়ে এসছে, কানে কমও শোনে। নাড়াচাড়া করে আমি জল ঢেলে দেবো, একদম প্লেন ঝোল, কটা কাঁচা লঙ্কা চিড়ে উপরে দিয়ে দেবো আমি। এত গরম না, ভালো লাগছে না, জল ঢেলে দিই। কি সুন্দর একটা জিরের গন্ধ বেরিয়েছে। এই জগটা কিনা আমার সুবিধা হয়েছে। এই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। চলুন আবার পরে আসছি, একটা রেসিপি সবে হলো, এখন দুখানা পদ বাকি আছে বন্ধুরা। লাউ শাকটা বসিয়েছি বন্ধুরা, লাউ শাকটা হয়ে গেলে দেখুন তিন পদের হয়েই গেল। ভাজাভুজি করতে আর ইচ্ছা করছে না, যদি ভাজাভুজি হয় তো সেই খাওয়ার সময় ভাজবো, ঠান্ডা কেউ মুখে দেবে না। সেদিন পটলগুলি ভেজেছিলাম, তিনখানা পটল নষ্ট করেছে, দু পিস বেগুন নষ্ট করেছে, ঠান্ডা বলে খায়নি। চিন্তা করতে পারেন? চিন্তা করুন। আর বিশ্বাস করবেন না, যখন বাইরে শ্যুট করতে যেতাম কি খিদেই পায়, হয়তো কোনো জায়গায় হোটেল বন্ধ থাকে, কি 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 প্রচুর জিনিসের দাম, এই হচ্ছে ব্যাপার। আমি এখন যেখানে যাই খাবার নিয়ে যাই।
ভিডিও করছি, ফোন আসছে, যেহেতু আমার ফোনের মধ্যে ক্যামেরা করছি। যাই বন্ধুরা, লাউ শাক করছি, একটু মিষ্টি না দিলে হয়, নিরামিষ করছি। বড়িও ছিল, যারা বড়ি দেয় কত সুন্দর বড়ি দেয়, কি টেস্ট বন্ধুরা, আমি দেখাবো ওখানে আনলে। একটু মিষ্টি দিয়ে দিই, ভালো লাগবে খেতে। একটু মিষ্টি না দিলে ভালো লাগে না লাউ শাক। আবার এসে মেয়ে আজকে এখন বলছে আমি আসবো না, তা আমাকে তো ফোন করতে হয় বলুন। বাবা এসেই আবার দেখুন মেয়ের জন্য মাংস টাংস নিয়ে এসছে, কিন্তু কালকে পুরী যাবে। এমনি আমার দাদা রাত জাগা, এসে আবার না মাংস নিয়ে ছোটে, আমার কোনো মাংস হয়নি। কি বলি বলুন তো, ভালো লাগে এরকম। যাক লাউ শাকটা হয়ে গেছে, তাড়াতাড়ি করে যদি মাংসটা চাপাতে পারি, দাদা যদি পরে নিয়ে যায় তো নিয়ে যাক।
মা এখন মাংস রান্না করছে, মাংস হয়ে এসছে, টকবক করে ফুটছে একদম লাল লাল ঝোল,
লাল লাল ঝোল, দুটো বাজে, ভালো লাগছে না, অনেক টাইম হয়ে গেল। এক হাতে যোগাযান্তি করছি না, ঢাকা চাপা ছিল, খুলে দিলাম ঢাকাটা, এখন ঝোলটা একটু হয়ে টেনে যাবে, আর অনেক টানবে। অনেকক্ষণ মাখিয়ে রেখেছিলাম, যার জন্য দেরি হয়ে গেল। অনেকগুলি রান্না করলাম তো, তাও বন্ধুরা মেয়েটা আসেনি, এনে তো খারাপ লাগছে। দেখি আপনার দাদা যায় কি না, ওর জন্যে আনলো, কালকে পুরী যাবে, লেগ পিস খেতে একটু ভালোবাসে। একটু টক দই দিইনি আমি, একটু গন্ধরাজ লেবু দিয়ে মাংস রান্না করছি।
গন্ধরাজ চিকেন।
গন্ধরাজ চিকেন না, অনেকবার দেখেছি কিন্তু ভিডিওতে গন্ধরাজ চিকেন।
এটা কতক্ষণ লাগবে করতে?
এখন এটা এখনও দশ মিনিট থেকে বারো মিনিট ফুটবে, জলটা কমিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা,
এই ততগুলি রান্না করেছি তো, মাছের ঝোল করেছি, লাউ শাক দিয়ে বেগুন আলু কুমড়ো দিয়ে রান্না করেছি।
ঠিক আছে, তো ততক্ষণ টুকটুক করে ফুটতে থাকুক।
হুম, কি গরম রান্নাঘরে, ভালো লাগছে না।
ভীষণ গরম পড়েছে।
কতগুলি রান্না করলাম, পার্সেলও গেল। আমার ছেলে আমার মাকে দিতে গেছে মাছের ঝোল, লাউ শাকের তরকারি আর মাংস। আমার ছেলে ইয়ার্কি মেরে বলছে কি, এই তুই মাছের ঝোল আর লাউ শাক আনবি না, মাংসটা কিন্তু আনবি, তোর মা আমাকে বলেছে কালকে মাংস দিয়ে যাবে। বা দিদা মাংস হয়নি। আমার ছেলে বলছে ইয়ার্কি মানে তো মায়ের সাথে খুব, আমার মা ছেলেকেই আবার খুঁজবে, দিদা মাংস হয়নি, তুই মাছের ঝোল আর লাউ শাক দিয়ে খাও। হুম, বলছি তুই লাউ মাংস না আনলে তুই আসবি না, মাংস আলু বেশি করে আনবি। মা এমনি মাংস খেতে পারে না। যাই হোক, মাকে ওই তিন রকম তরকারি পাঠিয়েছি। মা বলছে ভাত করে রাখবো, লাগবে না, আমি তরকারি তাহলে করো না। কিন্তু আমার আমার সামনে বলে তাও অনেকটা দূরত্ব আছে বাড়িতে, ছেলে গাড়ি নিয়ে যায় বলে তাই একবার জলটাও নিয়ে এলো আর ওখানে মাকে খাবারটা দিয়ে এলো। মা ফোন করেছিল, ধরতে পারিনি। ভিডিও মানে শেষ করে মায়ের ফোনটা ধরবো, একবার ফোনটা করবো আমি। মেয়েকে ফোন করলাম। এবার আপনার দাদা কী করেছে, মেয়ে দুটো ডাব্বা ভাত পাঠিয়েছি, মা রান্না করিস না, কালকে পুরী যাবি, মানে কেনার আছে, রান্না বান্না করিস না, আমি ঠিক খাবার পাঠিয়ে দেবো। সকালে কিন্তু এমনি সময় আমাকে ফোন করে, আজকে আমাকে ফোন করেনি। তা কী মনে হলো, তাহলে কালকে তো বলেছিল আমার, কালকে এসে যেহেতু মেয়ে এসেছিলো পুরী যাবে বলেছিল, রান্না বান্না করে পাঠিয়ে দেবো সকাল সকাল।
সত্যি কি মেয়ে আসবে না আমি কী করে জানবো? ওই জামাইটা আছে, মেয়েকে দেখা দেওয়া যাবে না, জামাইটা আছে, আমার মেয়েরা রান্না করবে জামাইয়ের জন্য। আমি আবার দুজনের জন্য আবার কোনো রকম রান্না বান্না করে পাঠিয়ে দিয়েছি। তা আমি বলি কিরে মা, এক ডাব্বা ভাত নিয়ে গেছে, এক ডাব্বা ভাত তো রয়েছে, কলাও ছিল, বাবা নিয়ে যেতে ভুলে গেছে। বলছি না আমার ভাতে অনেক ভাত দিয়েছো, ভাতে হয়ে গেছে, ভাত পাঠালে কেন? মুখ করছে আমাকে। থাক বাবা যাবে এখানে, ভাত রান্না করবি তো, কেনাকাটা করবি কিছু, অত দূর যাবি তো, ভাতটাও পাঠিয়ে দিয়েছি। দাদা এসে দুবার দুবার গেছে, এসে বসে রয়েছে। তা ফ্রিজের কিছু জিনিস ছিল ও সব পাঠিয়ে দিয়েছে, বা তোমরা খাও। আমি ওইসব খাই না বন্ধুরা, আমরা কেউ খাই না, আমান ফামান বাদাম ফাদাম ওসব খাই না আমরা। কি বিচ্ছিরি কাট কাট খেতে, সত্যি কথা বলতে আমাদের প্রয়োজন লাগে না। আমার মেয়ে এক ডাব্বা পাঠিয়েছে, আরও অনেক কিছু পাঠিয়েছে। আমি বললাম সব ধরা থাকবে ডিপ ফ্রিজে, তুই যখন আসবি আবার নিয়ে যাবি। মানে আমি নেবো না, না রে আমরা খাবো না, ওসব খাই না, কী সব নামও জানি না অর্ধেক অর্ধেক জিনিসের। বেশি তোয়াজ করে চলে বেশি শরীর খারাপ হয় বন্ধুরা, আপনারা যাই বলুন, আমরা খারাপ বলুন না যাই বলুন, যেটুকুনি প্রয়োজন সেইটুকুনি আমরা ব্যবহার করি, নাহলে না। আর প্যাকেট ধরা থাকবে ওগুলো তোরা খাবি। আর কীসব কীসব খায়, কোনো স্বাদ নেই জানেন তো, কোনো স্বাদ নেই। ও ডাক্তার পরামর্শে খায়, একদম ভালো লাগে না ওইসব। যাই হোক, আমি একটু কাজু বাদাম খেতে ভালোবাসি, কাজু বাদাম তা বলে আনিনি, সে কী বলো কী বাদাম ওটা আমন্ড এনেছে, আমন্ড কি বিচ্ছিরি কাট কাট খেতে, কিন্তু খুব ভিটামিন, এসব খাই না আমি। যাই হোক, এক বাক্স দিয়ে সব রেখে দিয়েছি, ও যখন পুরী থেকে ঘুরে আসবে নিয়ে যাবে। তা মেয়ের জন্য খাবার পাঠানো হলো, মায়ের জন্য খাবার পাঠানো হলো। আর ফের স্নান করেছি, এক গাদা বাসন আমি মাজলাম, দাদা একটু হেল্প করলে এসে, দাদা দুবার দুবার গেল। ছেলেকে ভাত দিলাম, খাওয়া দাওয়া করে কম্বলটা যে কেচেছিলাম কালকে, সে কম্বলটা তুলে একটু শোবো, কেননা মুখে আমি জর্দা পান দিয়ে দিয়েছি, আর কথা বলতে পারবো না আমি। দুবার দুবার পান খেয়ে নিয়ে কী পানের নেশা হয়েছে আমার। যাই হোক বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আমি বারবার করে বলছি নতুন ভিডিও দেখার জন্য, যারা নতুন নতুন আমার মানে দর্শক বন্ধুরা আছেন। আবার কালকে দেখা হবে আপনার সাথে, আজকের মতো টাটা।